আসসালামু আলাইকুম বন্ধুরা, Majeda কিচেনে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি ডিম আলুর কোরমা বানাবো। ডিম আলুর কোরমা কেমন বানাবো আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। ডিমটাকে আমি চাপিয়ে দিলাম। এবার এইদিকে আমি আলুটাকে লাল করে নেব। আলুটাকে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আলুগুলো কত মাশাআল্লাহ লাল হয়ে গেছে। এবার আমি এই আলুগুলোকে তুলে নেব। আমি যে কোরমা বানাবো এতে কড়াই সামান্য তেল দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এতে গরম মশলা আছে, কাঁচা লঙ্কা আছে, রসুন আদা আছে, ধনিয়া পাতা আছে। আমি এই পেঁয়াজে দিয়ে দেবো। এগুলোকে দিয়ে দিয়েছি। এবার হালকা লাল হলে আমি এগুলো পেস্ট বানিয়ে নেব, মিক্সিতে দিয়ে পেস্ট বানিয়ে নেব। বন্ধুরা, এতে আমি কিছুটা গোটা জিরে দিয়ে দেবো। এবার বন্ধুরা আমি ডিমটা লাল করে নেব। দেখুন, ডিমটা লাল করে নেব। এবার আমি তেল দিয়ে দেবো, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো, পেস্ট করা এগুলো দিয়ে দেবো। মিট মশলা দিয়ে দিলাম, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম তিন চামচ, হলুদ গুঁড়ো দেড় চামচ, লঙ্কা গুঁড়ো দু চামচ। দেখুন বন্ধুরা, অনেকে জানেন অনেকে জানেননি, তো এরকম করে ডিম আলুর কোরমা বানাবে বাড়িতে, খুবই মাশাআল্লাহ খুবই সুন্দর হবে। আচ্ছা, এতে আবার টক দই দিয়ে দেবো। টক দই দিয়ে দিলাম। মিক্স মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এবার আমি ঢাকাটাকে খুলে দেবো। আলুটা দেখবো সিদ্ধ হয়েছে না হয়নি। দেখুন আলুটা কত মাশাআল্লাহ সিদ্ধ হয়ে গেছে। কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। এতে গুঁড়ো গরম মশলা পরিমাণ মতো দিয়ে দেবো। এইবার এতে আমি জল দিয়ে দেব। এইবার আমি ডিমগুলো দিয়ে দেব।
এবার কিছুক্ষণের মতো আমি এটাকে চাপা দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এবার আমি গ্যাসকে বন্ধ করে দিলাম। আপনার দাদা এবার খেয়ে বলবেন কেমন হয়েছে। এই যে দেখুন, ডিম আলুর কোরমা বানিয়েছি, কেমন হয়েছে বলো?
হুম, মাশাআল্লাহ, কালার দেখে মনে হচ্ছে যে মাশাআল্লাহ খুবই হবে ভালো।
সত্যি
বড়িয়া তরকারি রে ভাইয়া। হুম,
সত্যি মাসাল্লাহ হয়েছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে মাজেদা, কি বানালে ডিমের কোরমা, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে।
আমি কিন্তু কোনোদিন বানাইনি, এটা নিজের দিমাগ দিয়েই বানালাম, আমি প্রথম বানালাম আর কি।
হুম, খুব মাশাআল্লাহ হয়েছে।
আলহামদুলিল্লাহ, শুনে খুশি হলাম।
হুম, অত্যন্ত সুস্বাদু,
ঠিক আছে বন্ধুরা, বন্ধুরা এইভাবে আপনারা ট্রাই করবেন, সত্যি বলছি খুবই সুস্বাদু হবে।
খুব সুস্বাদু।
মানে ডিম আলুর কোরমা দই দিয়া ধনিয়া পাতা এইসব পেঁয়াজ টিয়াজ দিয়ে মিক্সিতে বেটে নিয়ে করবেন, খুবই মাসাল্লাহ হবে। ঠিক আছে বন্ধুরা, আল্লাহ হাফিজ।